লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উদযাপন উৎসব উপলক্ষে সারা বাংলায় অনুষ্ঠিত হচ্ছে বিশেষ পূজাপাঠ। সেরকমই নদিয়ার শান্তিপুর কলেজ মোড় লোকনাথ মিশন শান্তিপুর ধামের মন্দিরে চলছে বিশেষ পুজো পাঠ। সারাদিন পুজো পাঠ এবং সকালে বাল্যভোগের মাধ্যমে লোকনাথের আরাধনা চলছে। সন্ধ্যায় হবে বিশেষ আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে লোকনাথ মিশনের সভাপতি তারক দাস জানান, এই পুজো বহু পুরনো। সারা বছর নিত্য পুজো এবং আজকের দিনে বিশেষ পুজো করা হয় বাবা লোকনাথের। ভক্তবৃন্দদের জন্য থাকে বিশেষ ভোগের ব্যবস্থা। অপরদিকে আজকের এই বিশেষ দিনে শান্তিপুরে উপস্থিত হয়েছিলেন ইন্টারন্যাশনাল সোসাইটি অফ লোকনাথের কোষাধ্যক্ষ লিলি চক্রবর্তী। তিনি জানান, বাবা লোকনাথের তিরোধান দিবস না, এটা হলো স্মরণ উৎসব। বাবা আমাদের মাঝেই আছেন। আমরা বিশেষভাবে আজকের দিনে বাবার আরাধনা করি। আজকের দিন সারা বিশ্ববাসী বাবার আরাধনা করে।
আজকের দিনে আজকে বাবা লোকনাথ ঠাকুরের তিরোধান উৎসব, সেই হিসেবে সমস্ত বিশ্ব জুড়ে এই উৎসবটা চলছে। আমরা আমাদের মধ্যে পেয়েছি মানে ইন্টারন্যাশনাল লোকনাথ অফ সোসাইটি, তার যিনি ট্রেজারার লিলি চক্রবর্তী, উনি এখানে এসছেন এবং শান্তিপুরে ব্যাপকভাবে সকাল থেকে এত মানুষের ভিড় হয়েছে। আমরা প্রচুর লোককে বলেছি ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্যে এবং এই প্রসাদ বিতরণ সাধারণ মানুষের জন্যে আমরা বসার ব্যবস্থা করেছি, সুন্দরভাবে সব ব্যবস্থা করেছি এবং সন্ধ্যাবেলায় যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাও আমরা ব্যবস্থা করেছি।
কত বছরের প- প্রতিষ্ঠিত এই পুজো?
এই পুজোর ইতিহাসটা আমি বলতে পারবো না, ওটা দিদি বলতে পারবে, ওনার কাছে নেবেন উনি ইন্টারন্যাশনাল।
আপনার নাম?
আমার নাম আমি তারক দাস, শান্তিপুর লোকনাথ মিশনের আমি প্রেসিডেন্ট।
ঠিক আছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।